হাইড্রোজেন পরমাণুতে লাইমেন সিরিজে একটি ইলেকট্রন এন সমান সিক্স শক্তিস্তর থেকে স্থানান্তরিত হলে বিকিরিত আলোক ফোটনের শক্তি টু ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ফিফটিন কেজে একই সিরিজে একটি ইলেকট্রন এন সমান টু শক্তিস্তর থেকে স্থানান্তরিত হলে বিকিরিত আলোক ফোটনের শক্তি কত কেজে option a 0 0.21 into 10 to the power minus 15 option b 0 0.52 into 10 to the power minus 15 option c 1.54 into 10 to the power minus 15 option d 2.50 into 10 to the power minus 15 option e 1.90 into 10 to the power minus 15 সঠিক উত্তর ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ইন্টু দি পাওয়ার মাইনাস ফিফটিন